আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে উত্তেজনা বিরাজমান তা আসলে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত একটি ঘটনা। ইরান এবং ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে যুদ্ধে অবশ্যই জড়িয়েছে, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি যে অবসর গ্রহণ করবেন এবং তাকে যে হত্যার হুমকি দেওয়া হবে, এটি এক প্রকার সীমা লঙ্ঘন বলতে পারি আমরা। আমরা কখনো যুদ্ধের এই মোড় পর্যন্ত আমরা চাই নাই যে যুদ্ধটা এতটাই উত্তেজিত হবে যে তা তৃতীয় বিশ্বযুদ্ধ অবধি পৌঁছে যাবে। আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ চাই না। আমরা পৃথিবীর সকল রাষ্ট্র মিলে শান্তিপূর্ণ পরিবেশ এবং সৌহার্দ্যপূর্ণ যে পরিবেশ রয়েছে, আমরা সকলে মিলে শান্তিতে বসবাস করতে চাই। অন্তত মুসলমানরা কিন্তু অহেতুক কলহ, অন্যায় আক্রমণ থেকে সর্বদাই বিরত ছিল। ইতিহাস এমনটিই বলে। যুদ্ধ শুরু করেছে সবসময় অন্যান্য ধর্মাবলম্বীরা। ইসলামের শিক্ষাই হচ্ছে এটি যে কাউকে অন্যায় আক্রমণ করা যাবে না, তাহলে সে মুসলিম থাকে না। কাজেই ইসলাম ধর্মের যে শিক্ষাটি রয়েছে তা মুসলিম বিশ্বের নেতারা ধারণ করেন বলে আমার দৃঢ় বিশ্বাস।